একটা দুঃখের কথা শেয়ার করি শোনো। এই যে জুলাই মাসটা আছে, এই জুলাই মাসে বরের মাথা একেবারে গরম করা চলবে না। খুব ঠান্ডা মাথায় বিচার বিবেচনা করে সংসার চালাতে হবে। আর এই মাসে যদি আমাকে হাজার পদ রান্না করতে বলে, প্রখর রোদ বৃষ্টি ঝড়ে গরমে বাজারেও যেতে বলে, আমি তাও চলে যেতে রাজি আছি। কী কারণে? তার পেছনে একটা বিশেষ যথাযথ কারণ আছে। প্রত্যেক বছর এই মাসটাতে কেন বরকে রাগানো যায় না, কেন আমাকে সব কিছু মুখ বুজে সহ্য করতে হয়, তার পেছনে একটা বিশেষ কারণ আছে। তোমরা যদি কেউ বুঝতে পারো অবশ্যই কমেন্ট করে জানিও যে কী কারণের জন্য আমাকে এই সংসারের অত্যাচার, জলা জ্বালা যন্ত্রণা সহ্য করে থাকতে হচ্ছে শুধুমাত্র এই মাসটাতে। যদিও কোনো লাভ নেই, তবুও বললাম আর কি। দেখা যাক, তোমাদের কাছে তো ভিডিওটা শেয়ার করলাম, যদি সেরকম কোনো লাভ হয় তাহলে অবশ্যই সেই পার্টও তোমাদের সঙ্গে শেয়ার করবো। তবে হ্যাঁ, এই মাসে আমাকে মাথা গরম করলে চলবে না। কেন জানো? আমাকে মাথা গরম করলে সব লসে রান হবে, লসে। তাই লাভ, নিজের ক্ষেত্রে লাভ রাখতে গেলে আমাকে এই মাসটা মাথা ঠান্ডা করে সংসার চালাতে হবে। তাতে অসুবিধা নেই, আমার বারোটা বেজে যাক সংসারে খাটতে খাটতে, তাতে অসুবিধা নেই, কিন্তু এই মাসটাতে আমাকে মাথা ঠান্ডা করতেই হবে। যদি কেউ বুঝে থাকো অবশ্যই কিন্তু জানিও। আমার যারা পুরনো বন্ধু বান্ধব আছে আমার মনে হয় জানে বা বুঝতে পারবে, কিন্তু যারা নতুন আছো তারা মনে হয় জানো না। সেই কারণে ভাবলাম তোমাদের কাছে এই ভিডিওটা রেখে দিই শেয়ার করে। এই যে যেমন এখন স্কুল থেকে এসে রান্না করতে হচ্ছে, ইচ্ছে করছে না, কিন্তু তবুও রান্নাটা করতে হচ্ছে। কেন জানো? শুধুমাত্র এই জুলাই মাস বলে, শুধুমাত্র জুলাই মাস বলে আমাকে সব কিছু মুখ বুজে সহ্য করতে হচ্ছে। কিচ্ছুটি বলছি না, কিচ্ছুটি না। ঝগড়াঝাটি হলেও আমি মাথা নত করে স্বীকার করে নিচ্ছি, সব ভুল আমার, তোমার কোনো ভুলই নেই, তুমি ভুল করতেই পারো না বর, বরের কোনো ভুলই নেই, সব ভুল আমার, সব ভুল আমার। আমি অন্যায় করেছি, কান ধরে ক্ষমা চাইছি বরের কাছে যে ক্ষমা করে দাও, খালি জুলাই মাসটা পার করে দাও, তারপরে এই ভুলের সব শোধ আমি নেব। সেই জন্যই আমি ভিডিওটা করলাম। বেশি কথা বলা যাবে না, পিছনে এসে দাঁড়িয়ে থাকতে পারে, বুঝেছো? তাহলে আমার কানটি মুলে দেবে এসে। কোনো গ্যারান্টি নেই, কোনো গ্যারান্টি নেই। ঘরের শত্রু বিভীষণ। হ্যাঁ, যে যার সঙ্গে সংসার করে সে বোঝে কেমন জিনিস কে। যাই হোক, ভিডিওটা শেয়ার করতে করতে রান্নাটাও হয়ে গেল। এখানে কি রান্না করেছি জানো আজকে? বাঁধাকপি আছে না, বাঁধাকপি, সে বাঁধাকপি দিয়ে মুগের ডাল, নিরামিষ। যাই হোক, আমার ভালোই লাগে খেতে এটা। তবে কি কারণে আমি আজকে কেন বললাম এই ভিডিওটা, কদিন পরেই তোমরা বুঝতে পারবে, বুঝেছো? তোমরা খালি আমার সঙ্গ দিয়ে দাও একটু, যে না আমি ঠিক, বুঝলে? তোমরা একটুখানি আমাকে সঙ্গ দিয়ে দাও, মানে আমি খুশিতে একেবারে ডগমগ হয়ে যাবো, বুঝলে? না হয় তোমাদের কাছে একটুখানি শেয়ার করলাম বিষয়টা, কিন্তু আসলে হচ্ছে যে আমাকে কমেন্টে ঠিকঠাক বলতে পারবে যে আমি কি কারণে এই মাসটা পার্টিকুলার প্রত্যেক বছরের এই মাসটাতে আমি ভালো ব্যবহার করি বরের সঙ্গে, সেটা যদি কেউ বলতে পারো তার জন্য একটা ট্রিট আছে। তাকে আমি অবশ্যই রেস্টুরেন্টে নিয়ে গিয়ে খাওয়াবো, পাক্কা কথা দিলাম। শুধু খালি তোমরা আমার সঙ্গে থাকো, আর যদি বলতে পারো তাহলে তো ছয় ছক্কার ব্যাপার একটা হয়ে যাবে। চলো এবার রান্নায় মন দিই, বুঝলে? বেশি ভিডিওতে মন দিয়ে দিলে তখন এই জুলাই মাসও আর মানবে না। যাই হোক, টাটা, বাই বাই।